নমস্কার মঙ্গল চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতাবন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব আমাদের অনেকেরই দীক্ষা হয়ে গেছে নিয়মিত ইষ্টমন্ত্র জপ করে থাকি সঠিক জপ এবং জপের ফল তখনই ঠিক ঠিক পাওয়া যায় যখন জপ করার সঠিক সময় আসন ও স্থান সম্পর্কে এই নিয়মগুলি মেনে আমরা জব করতে পারি যদি পারি তাহলেই কিন্তু আমরা জপের অতি উত্তম ফল কিন্তু আমরা পাব আজ আমরা সেই সব নিয়েই আলোচনা করব বাড়ির ঘরে কোনো মন্দিরে গঙ্গার তীরে বা যে স্থানে অনেক সাধক জপ ধ্যান করেছেন বা করে থাকেন সেই সব স্থান জপের জন্য প্রশস্ত এছাড়া অন্য কোথাও জপ করা যাবে না তা নয় সর্বত্র জপ করা চলে সকল সময়ে সব অবস্থায় জপ করা চলে বিশ্বব্রহ্মাণ্ডে এমন কোনো জায়গা নেই যেখানে ভগবান নেই অতএব ভগবানের নাম জপ সর্বত্রই করা চলে সংগোপনে জপ করা উচিত বাইরের লোক যেন বুঝতে না পারে যে আপনি জপ করছেন তবে বাড়িতে নিজের স্থানে মন্দির বা পূজাস্থানে লোকের সামনে জপ করায় কোনো ক্ষতি নেই স্বামী শারদানন্দ মহারাজের জীবনী থেকে আমরা পাই মহারাজ বলছেন অনেক লোকের সাথে এক আসনে জপ ধ্যান করতে হলে তোমার চারিদিকে মনে মনে একটা রেখা অঙ্কিত করে তুমি তাদের থেকে পৃথক বসে আছো এই রূপ ভাবনা করবে শ্রীরামকৃষ্ণ বলেছেন পূজার চেয়ে জপ বড় জপের চেয়ে ধ্যান বড় ধ্যান করবে মনে কোণে ও বনে ঈশ্বর চিন্তা যত লোকে টের না পায় ততই ভালো পাশাপাশি স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা থেকে আমরা পাই স্বামী বিবেকানন্দ বলছেন যাদের সুবিধা আছে সাধনের জন্য তারা একটি স্বতন্ত্র ঘর রাখতে পারো তো ভালো হয় এই ঘর শয়নের জন্য ব্যবহার করো না এটি পবিত্র রাখতে হবে স্নান না করে ও শরীর মন শুদ্ধ না করে এই ঘরে প্রবেশ করো না এ ঘরে সর্বদা ফুল রাখবে যোগীর পক্ষে এরূপ পরিবেশ অতি উত্তম সুন্দর চিত্রও রাখতে পারো প্রাতে ও সাহান্যে সেখানে ধূপ ধুনো প্রজ্বলিত করবে ওই গৃহে কোনো প্রকার কলহ ক্রোধ বা অপবিত্র চিন্তা করো না তোমাদের সাথে যাদের ভাবে মেলে কেবল তাদেরকেই ওই ঘরে প্রবেশ করতে দেবে এই রূপ করলে ক্রমে ঘরটি পবিত্রভাবে ভরে উঠবে এমনকি যখন কোনো প্রকার দুঃখ বা সংশয় আসবে অথবা মন চঞ্চল হবে তখন কেবল ওই ঘরে প্রবেশ করা মাত্রই তোমার মনে শান্তি আসবে চতুর্দিকে পবিত্র চিন্তা সর্বদা স্পন্দিত হতে থাকলে সেই স্থানটি পবিত্র জ্যোতিতে পূর্ণ হয়ে থাকে যারা এই রূপ স্বতন্ত্র গৃহের ব্যবস্থা করতে না পারে তারা যেখানে ইচ্ছা বসে সাধন করতে পারে শরীরকে সোজাভাবে রেখে উপবেশন করো সর্বপ্রথমে জগতে পবিত্র চিন্তার একটি স্রোত প্রবাহিত করে দাও মনে মনে বলো জগতে সকলেই সুখী হোক সকলেই শান্তি লাভ করুক সকলেই আনন্দ লাভ করুক এই রূপে পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে পবিত্র চিন্তা প্রবাহিত করো যত এইরূপ করবে ততই তুমি নিজে ভালো বোধ করবে ঈশ্বরের নিকট প্রার্থনা করবে অর্থ স্বাস্থ্য অথবা স্বর্গের জন্য নয় জ্ঞানালোকের জন্য প্রার্থনা করবে তারপর ভাবতে হবে আমার দেহ দৃঢ় সবল ও সুস্থ এই দেহই আমার শ্রেষ্ঠ যন্ত্র শ্রেষ্ঠ সহায় চিন্তা করবে এটি বজ্রের ন্যায় দৃঢ় চিন্তা করো এই শরীর সাহায্যে এই জীবন সমুদ্র উত্তীর্ণ হবে দুর্বল ব্যক্তি কখনো মুক্তি লাভ করতে পারে না সর্বপ্রকার দুর্বলতা পরিত্যাগ করো শরীরকে বলো তুমি বলিষ্ঠ মনকে বলো তুমি শক্তি ধর এবং নিজের ওপর অসীম বিশ্বাস ও ভরসা রাখো এই বলছেন স্বামী বিবেকানন্দ আসনের কথাই যদি আমরা আসি অনেক প্রকার আসন রয়েছে কুশাসন হরিণের চামড়ার আসন বা কম্বলের আসনে পূর্বমুখী বা উত্তরমুখী হয়ে বসে শান্ত মনে জপ করা উচিত আসন যেন অপরিষ্কার না হয় নিজের হাত মুখ ধুয়ে আসনে বসার আগে আসনে জপ স্থানে এবং শরীরে গঙ্গা জল ছিটিয়ে নেওয়া এবং একটি সুগন্ধি ধূপ জ্বালিয়ে নেওয়া ভালো স্থানটি নির্জন এবং স্বল্পালোকিত হলে মন দ্রুত শান্ত হবে জব শুরু করার আগে আচমন করা উচিত শ্রীরামকৃষ্ণ বলেছেন সব কাজ ফেলে সন্ধ্যাবেলায় হরিনাম করতে সন্ধ্যা সকাল অর্থাৎ উষা কাল শেষ রাত্রে জব ধ্যানের অত্যন্ত প্রশস্ত সময় দিন রাতের সন্ধিক্ষণ জব ধ্যানের প্রশস্ত সময় হিসাবে কাল থেকে প্রচলিত সাধু সন্ন্যাসীরা রাত চারটে থেকে ধ্যান জব করেন এছাড়া দিনে রাতের যে কোনো সময় রাত্রিবেলা শুয়ে শুয়ে জব করা ভালো যারা এই সময় কোনো কারণে জব করতে পারবেন না তারা অন্য যে কোনো সময় যে কোনো স্থানে জব করতে পারেন তবে খেয়াল রাখতে হবে জব যেন জীবের ব্যায়াম না হয় এক মনে ইষ্ট চিন্তা করতে করতে যে কোনো স্থানে জব করা চলে সূচি অসুচির বিচার না করে সকলেই সব সময় ভগবানের নাম জব করতে পারেন মেয়েদের ক্ষেত্রেও কোনো বাধা নেই রজসলা অবস্থায় পরে ইষ্টমন্ত্র জপ করা চলে অশৌচ অবস্থাতেও জপ নিষিদ্ধ নয় স্বামী বিরজানন্দজি মহারাজের কথা থেকে আমরা পাই সকাল সন্ধ্যায় বসে জপ ধ্যান বেশি করতে না পারলে অন্য সময়ও যখন কাজকর্ম করছো না তখন বসে শুয়ে বা খাবার পর দু এক ঘন্টা বিশ্রাম করে বা শেষ রাত্রে বিছানায় বসেও করতে পারো যদি নিদ্রা বা আলস্য না আসে তখন আসনে বসে যথাবিধি করলে মনোসংযম সাধারণত বেশি হয় চলতে ফিরতে বা কোনো কাজ করবার সময়ও মনে মনে জপ করতে পারো স্মরণ মনন হিসাবে তখন ধ্যান করবে না কারণ অন্যমনস্ক হলে বিপদ আপদের সম্ভাবনা আছে সময় অমূল্য জিনিস জীবন ক্ষণস্থায়ী ও অনিশ্চিত এক মুহূর্ত বৃথা নষ্ট করবে না শ্রী শ্রী মায়ের কথাই আমরা পাই মা বলছেন যেদিন কোনো অসুবিধায় জপ করা সম্ভব হচ্ছে না সেদিন ঠাকুর স্বয়ং আমাকে বলেছেন রামকৃষ্ণ নাম দশ বার জপলেই হবে তাই যথেষ্ট স্বামী শিবানন্দজি মহারাজের কথা থেকে আমরা পাই মহারাজ বলছেন শ্রীরামকৃষ্ণ নাম নিলে রামকৃষ্ণকে স্মরণ করা হলো হেলায় ও শ্রদ্ধায় যে তার নাম নেবে তারই কল্যাণ হবে একবার করেই দেখো তার নামে কত আনন্দ কত শান্তি আমার কথা যদি বিশ্বাস করো এই মন্ত্র জপলেই তোমার মুক্তি হবে এ যুগে রামকৃষ্ণ নামই মুক্তিমন্ত্র রামকৃষ্ণ নামের সঙ্গে কোনো বীজ যোগ করারও প্রয়োজন নেই ঠাকুর নিজেই বলে গেছেন হেলায় শ্রদ্ধায় যে আমার নাম করবে তাকে হাত ধরে আমি মুক্তি ধামে নিয়ে যাব। তার বাক্য কখনো মিথ্যা হয় না কি অপূর্ব আজকের এই আলোচনা আশা করছি আজকের এই আলোচনা আপনাদের অনেক উপকারে আসবে আর সত্যি যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক শেয়ার কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সত্যমঙ্গল ও চ্যানেলের পাশে থাকবেন ধন্যবাদ